আর্থিক প্রতারণার দায়ে ভুয়ো টেন্ডার দুর্নীতিতে অর্থ আত্মসাৎ করার অভিযোগে সস্ত্রীক গ্রেপ্তার বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়েককে গ্রেপ্তার করে। দুটি ভুয়ো টেন্ডার দিয়ে প্রায় দেড় কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী সহ মোট ছজনের নামে। ঘটনায় প্রতারিত ঠিকাদারদের তরফ থেকে গত দশই অক্টোবর তমলুক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, যেখানে উল্লেখ করা হয় এই টেন্ডার দুর্নীতিতে মূল অভিযুক্ত হলেন বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী নায়েক, যারা তমলুক পুরসভার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বিজেপির রাজ্য সম্পাদক ও তাঁর স্ত্রী ছাড়াও অসমের বাসিন্দা দীপঙ্কর ধর ও সোমনাথ পুলক অলোক কুমারের নাম জড়িয়েছিল দুর্নীতিতে। এই ঘটনায় অভিযোগকারী প্রতারিত ঠিকাদার বিশ্বজিৎ দত্ত কলকাতার গড়িয়ার বাসিন্দা। গোটা টেন্ডারটি বিশ্বজিৎ ও তার সহ সহযোগী ঠিকাদার ডায়মন্ড হারবারের কালীচরণপুরের বাসিন্দা ভাস্কর মণ্ডল নিয়েছিলেন। দুজনেই যখন প্রতারণার শিকার হয়েছেন জানতে পারেন, তখনই পুলিশে অভিযোগ দায়ের করেন। জানা গেছে, ভিন রাজ্য অসমের বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজনের বিভিন্ন কাগজপত্র দেখিয়ে কম্বল সরবরাহ করার জন্য দুই ঠিকাদারকে দিয়ে পৃথক দুটি টেন্ডার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন নবারুণ। সেখানে দুটি টেন্ডার পাইয়ে দেওয়ার বিনিময়ে মোট এক কোটি চল্লিশ লক্ষ টাকা নেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। সেই ঘটনায় এর আগে একাধিকবার তমলুক থানায় ওরফে তরফে নবারুণ নায়েক ও তার স্ত্রীকে জেরা করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কয়েকবার হাজিরা এড়িয়েছেন রাজ্য সাধারণ সম্পাদক। মঙ্গলবার চতুর্থ পর্যায়ের পুলিশের জেরায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে, আর তার জেরেই মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার তরফ থেকে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়েককে গ্রেপ্তার বলে জানিয়েছেন জেলা পুলিশের এক আধিকারিক। পরের দিন বুধবার তাদেরকে তমলুক জেলা আদালতে তোলা হলে বিচারক তাদেরকে জেল হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় আগেই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছিলেন নবারুণ। চঞ্চল খাড়া তৃণমূল নেতা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দেখুন, বিজেপির নেতারা সবসময় দুর্নীতিগ্রস্ত, দলটাই পুরোপুরি দুর্নীতিতে এক গলা পর্যন্ত ভরা। তো এতে অবাক হওয়ার কিছু নেই, এটা নূতনত্বের কিছু নেই। একজন ধরা পড়েছে, দিকে দিকে সবাই ধরা পড়বে এবং এক এক করে দিকে দিকে সবাই দুর্নীতির খুব কাছাকাছি আরও তারা চলে আসছে। যে দল ক্ষমতায় আসার স্বপ্ন দেখে রাজ্যে, তারা এখনো ক্ষমতার কোনো কিনারাতে আসতে পারলো না, তাতেই তারা কোটি কোটি টাকার দুর্নীতিতে জেলে ঢোকা শুরু হয়েছে। তাহলে এ দলকে যদি মানুষ ভোট দিয়ে ক্ষমতায় আনে, তাহলে সাধারণ মানুষ বুঝবে কাদেরকে ক্ষমতায় আনার জন্য তারা চেষ্টা করবে। কোনোদিন সেটা সম্ভব নয়। মানুষ কোনোদিনই এই ধরনের দুর্নীতিগ্রস্ত দলকে পছন্দ করে না। এইসব নেতাদের চরিত্র ধীরে ধীরে মানুষ দেখতে পাচ্ছে। মানুষ বুঝে বুঝে যাবে তাদেরকে যে এদেরকে পশ্চিমবঙ্গ থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য এই ধরনের চরিত্র লোকদেরকে নেতা করে রেখেছে যে দল, সে দলকে মানুষ কোনোদিনই পছন্দ করবে না। দেখুন, বিজেপি।
বিজেপি নেতা সুকান্ত চৌধুরী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি, আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে, তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় তো নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না।
তৃণমূলের দাবি, বিজেপির সমস্ত নেতাই দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, তো এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।
এনইটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ চন্দন, দেখাবো আপনাদের।
মেদিনীপুর জেলা এটা কিন্তু কার্যত একটা বিজেপির গড় এবং যে অভিযোগ ইতিমধ্যে কিন্তু প্রকাশ্যে আসছে, যেটা ঘিরে রাজনৈতিক মহলে কিন্তু চরম চর্চা শুরু হয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে নবারুণ নায়ক, যার বিরুদ্ধে মূলত এই অভিযোগ উঠেছে, তিনি কিন্তু আগে বিগত দু বছর আগে পূর্ব মেদিনীপুর জেলার বিজেপির সভাপতি ছিলেন এবং পরক্ষণে কিন্তু তারপর তাকে জেলা থেকে কার্যত রাজ্য স্তরে তার পদোন্নতি হয় এবং তাকে রাজ্য সম্পাদকের পদে বসানো হয়। তারপর আমরা দেখেছি যে গত দশই অক্টোবর পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানা, সেখানে এই রাজ্য সম্পাদক বিজেপির নবারুণ নায়কের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের হয় বা এফআইআর হয়। সেখানে যে এফআইআর এ স্পষ্টতই লেখা আছে যে আর্থিক দুর্নীতির দায়ে কিন্তু জড়িয়ে রয়েছেন এই রাজ্য সম্পাদক নবারুণ নায়ক সহ তার স্ত্রী তনুশ্রী রায় নায়ক। এবং এই অভিযোগ তমলুক থানায় পড়ার পর কার্যত বারবার তমলুক থানার পুলিশ তারা এই নবারুণ নায়ককে তারা জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন। পুলিশ সূত্রে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে বেশ কয়েকবার তিনি থানায় হাজিরা দিয়েছেন, তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু হাজিরা এড়িয়ে গিয়েছেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং গত মঙ্গলবার রাত্রিতেও কিন্তু পুলিশ এই আর্থিক দুর্নীতির দায়ে নবারুণ নায়ক সহ তার স্ত্রীকে তমলুক থানায় ডেকে পাঠায়, সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদ করেন। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেই জিজ্ঞাসাবাদে বেশ কিছু ক্ষেত্রে অসঙ্গতি দেখা যাচ্ছিল, সেই কারণেই ওদিন রাতেই ওই দিন রাতেই কিন্তু নবারুণ নায়ক এবং তার স্ত্রী তনুশ্রী রায় নায়ককে তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করে এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ পরের দিন বুধবারকে তাকে তমলুক জেলা আদালতে তোলা হয় এবং সেখানে মহামান্য বিচারক এই রাজ্য সম্পাদক নবারুণ নায়ক সহ তার স্ত্রীকে ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। কার্যত তোমাকে আরো জানিয়ে রাখি যে যেহেতু নবারুণ নায়ক পূর্ব মেদিনীপুর জেলার একজন প্রভাবশালী বিজেপি নেতা ছিলেন এবং তুমি জানো যে বর্তমানে তাকে রাজ্য সম্পাদকের পদে বসানো হয়েছে, এই ধরনের একটা রাজ্য স্তরীয় নেতা তার বিরুদ্ধে যে অভিযোগ প্রকাশ্যে এসেছে এটা কার্যতই রাজনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব ফেলেছে। এবার তোমাকে জানিয়ে রাখি যে ঠিক কতটা অভিযোগ নবারুণের বিরুদ্ধে তমলুক থানায় দায়ের হয়েছে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে বা দুজন কন্ট্রাক্টর কলকাতার বাসিন্দা, তারা তারা তমলুক থানায় যে এফআইআর দায়ের করেছে সেখানে স্পষ্টতই লেখা আছে প্রায় দেড় কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগ নবারুণের বিরুদ্ধে উঠেছে। এবং যেটা জানা যাচ্ছে যে টেন্ডার, দুটো টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে কিন্তু দুজন কন্ট্রাক্টরের কাছ থেকে তিনি প্রায় দেড় কোটি টাকা নিয়েছেন। এবং যখন ওই দুই কন্ট্রাক্টর, কলকাতার বাসিন্দা দুই কন্ট্রাক্টর, তারা জানতে পারেন যে তারা নবারুণ নায়ক এবং তার স্ত্রীর দ্বারা প্রতারিত হয়েছেন, তখনই কিন্তু তারা তমলুক থানার দ্বারস্থ হয়েছেন এবং তার বিরুদ্ধে এফআইআর করেছেন। এই মুহূর্তে কিন্তু নবারুণ নায়ক এবং তার স্ত্রী তাদেরকে মহামান্য আদালত তারা ছ দিনের জেল হেফাজত দিয়েছেন এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তাদেরকে এই অভিযোগ সম্পর্কে আরো বেশি তথ্য যাচাই করার জন্য পুলিশ কিন্তু বারংবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। রাজনৈতিক ক্ষেত্রে এই প্রভাব বা এই অভিযোগের প্রভাব কিন্তু ব্যাপকভাবে কার্যকর হতে দেখা গিয়েছে। পূর্ব মেদিনীপুরে শাসক দল তৃণমূলের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই বিজেপির রাজ্য সম্পাদকের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ নিয়ে তারা রাজনীতির ময়দানে নেমেছেন এবং যারা স্থানীয় নেতা নেতৃত্ব রয়েছেন তারা কার্যত এই নবারুণ নায়েক সম্পর্কে বা তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ, এই অভিযোগ সম্পর্কে তারা কার্যত জনগণের উপরেই এর সাফল্য বা এর যে প্রতিক্রিয়া সেটা জনগণের উপরেই ছেড়ে দিয়েছেন। তবে রাজনৈতিক ক্ষেত্রে তারা কিন্তু বিজেপির যে রাজ্য রাজ্যস্তরীয় নেতা তার যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়ে গিয়েছে। তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে যেহেতু নবারুণ নায়ক জেলার সভাপতি ছিলেন, পরক্ষণে তিনি রাজ্য সভাপতি হয়েছেন এবং তার বিরুদ্ধে আর্থিক প্রতারণা, এটা কিন্তু খুব বড় একটা প্রভাব ফেলতে চলেছে জেলার রাজনীতিতে। কারণ তুমি জানো যে পূর্ব মেদিনীপুর জেলা গত লোকসভা ভোটে কিন্তু এই জেলার যে দুটি আসন রয়েছে সেটা বিজেপির গোচরে গিয়েছে এবং তার আগে বিধানসভা ভোটের পর থেকে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং সেই জেলাতে রাজ্যস্তরীয় একজন নেতা।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।